ভালো আছে, ভালো আছে, ভালো আছে, কথা বলেছে।
অসুস্থ mithun chakraborty, শরীরের ডান দিকে অবশ বোধ, বাইপাসের হাসপাতালে নিউরো আইসিইউতে ভর্তি। এমআরআইতে স্ট্রোকের প্রমাণ মিলেছে। অভিনেতার চিকিৎসায় বিশেষ মেডিকেল টিম গঠন করা হয়েছে। মহাগুরু সুস্থতা কামনা করেছেন কুণাল ঘোষ। একটি ছবির শুটিং চলছিল, সেই ছবির শুটিং চলাকালীনই আচমকা অসুস্থ বোধ করায় তড়িঘড়ি তাকে হাসপাতালে নিয়ে হন। সোহম তাকে হাসপাতালে নিয়ে আসেন এবং তারপরেই তার চিকিৎসা শুরু হয়। স্ট্রোক হয়েছিল মিঠুনের, প্রাথমিকভাবে এমনই তথ্য সামনে আসছে। যদিও মেডিকেল টিম গঠন করা হয়েছে, কি আপডেট পাওয়া যাচ্ছে এখনো পর্যন্ত আমরা জানার চেষ্টা করব। মৈত্রেয়ী রয়েছেন আমাদের সঙ্গে। মৈত্রেয়ী,
দেখো, mithun chakraborty এই মুহূর্তে তিনি স্থিতিশীল রয়েছেন। হাসপাতাল সূত্রে আমরা যেটা জানতে পারছি, যদিও এখনো পর্যন্ত হাসপাতালের তরফ থেকে অফিসিয়ালি যে মেডিকেল বুলেটিন সেটা প্রকাশ করা হয়নি, তবে আমরা হাসপাতাল সূত্রে যেটা জানতে পারছি যে আজকে সকাল 9টা নাগাদ মিঠুন চক্রবর্তীকে তার শারীরিক সমস্যায় কিছু সমস্যা দেখা দেওয়ায় তাকে সোহম চক্রবর্তী, অভিনেতা সোহম চক্রবর্তী, তিনি সঙ্গে করে নিয়ে আসেন বাইপাসের ধারে বেসরকারি হাসপাতালে। তার শরীরের ডান দিকের অংশে তিনি অবশ ভাব বোধ করছিলেন এবং তখনই এমার্জেন্সিতে তাকে প্রথমে চিকিৎসকেরা দেখেন এবং দ্রুত এমআরআই করা হয়, তাতে স্ট্রোক পাওয়া গিয়েছে এবং আমরা যেটা জানতে পারছি চিকিৎসকদের সূত্রে যে তিনি ইসকিমিক স্ট্রোকে আক্রান্ত হয়েছেন। যদিও চিকিৎসকেরা জানাচ্ছেন যে সেটি মাইল্ড স্ট্রোকই এবং এখন এই মুহূর্তে তিনি স্থিতিশীল রয়েছেন। তাকে প্রাথমিকভাবে নিউরো আইসিইউতে ভর্তি রাখা হলেও এই মুহূর্তে কেবিন 4 সেখানে তাকে স্থানান্তর করা হয়েছে এবং একাধিক বিশিষ্ট জনেরা তাকে দেখতে আসছেন। কিছুক্ষণ আগেই এসেছিলেন দেবশ্রী রায়, তার পরিবারের যারা পারিবারিক বন্ধু যারা রয়েছেন তারা হাসপাতালে উপস্থিত রয়েছেন। কিছুক্ষণ আগেই এসেছেন রাজ চক্রবর্তী এবং আমরা যেটা জানতে পারছি দেবী শেঠি, যিনি আজকে শহরে রয়েছেন, যিনি মিঠুন চক্রবর্তীর অত্যন্ত ভালো বন্ধুও, তিনিও আসতে পারেন মিঠুন চক্রবর্তীকে একবার দেখতে। আজকে সকালে এই বেসরকারি হাসপাতালে সৌরভ গঙ্গোপাধ্যায়ের মাকে দেখতে এসেছিলেন দেবী শেঠি এবং বিকেলে মিঠুন চক্রবর্তীর সঙ্গেও দেখা করতে আসতে পারেন দেবী শেঠি। সব্যসাচী।
অনেক ধন্যবাদ মৈত্রী।
সুস্থ আছেন, ভালো আছেন, don't worry, এইটুকু বলতে। হ্যাঁ, কথা বলেছেন, সব ভালো আছে, don't worry.
হ্যাঁ বলেছি,
আপনাদের ওনার অনুরাগীদের এটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই।
নর্মাল খাওয়া দাওয়া করেছেন, গল্প করেছেন, একদম ফাইন, নর্মাল একটা প্রসিডিয়ার হচ্ছে, ব্যাস। He is absolutely fine, কারোর কোনো চিন্তা করার কোনো ব্যাপার নেই। Thank.
ভালো ভালো আছে, ভালো আছে, ভালো আছে, কথা বলেছে, মানে stable, absolutely stable, nothing to worry. আজকেই কেবিনে দিয়ে দেবে।
একটি বেসরকারি হসপিটালে ভর্তি হয়েছেন। আমি খবর পেয়েছি, ওনার পিএর সাথে কথা হয়েছে, ওনার সাথে যারা আছে তাদের সাথে কথা হয়েছে, কিন্তু ওনার সাথে এখনও কথা বলা সম্ভব হয়নি। ঈশ্বরের কাছে প্রার্থনা করি দ্রুত উনি সুস্থ হয়ে উঠুন। খুব রিসেন্টলি উনি কাবুলিওয়ালা যে সিনেমাটি করেছেন সেটিও হিট হয়ে গেছে এবং তার সাথে পদ্ম পুরস্কার পাওয়ার পর ওনার এই অসুস্থতা আমাদেরকে অত্যন্ত মর্মাহত আমরা হয়েছি। আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করছি যে খুব দ্রুত উনি সুস্থ হয়ে ফিরবেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।